নিশ্চয়ই বুঝতে পারছেন আমে আম গাছের পাতা পুড়ে যাওয়া। এটা অনেকেই ভিডিও দেখার পর, অর্থাৎ আম গাছের পরিপূরক খাবার কি দেবো সেইটা দেখার পর অনেকেই কমেন্টস করেছেন, অনেকেই ফোন করেছেন, অনেকেই মেসেজ লিখেছেন যে দাদা একটুখানি আমের পাতা পুড়ে যাচ্ছে, সেই বিষয়ে একটুখানি আলোচনা করুন, কি করব, এইভাবে গাছ আমাদের মারা যাচ্ছে। জাস্ট আমি বলেছিলাম কয়েকটা দিন একটু ওয়েট করুন, আপনাদেরকে আমি জানিয়ে দিচ্ছি। দেখুন, আমার গাছ যেগুলো লাগানো রয়েছে বিশেষ করে সেই রকম ধরনের এখনো পর্যন্ত তৈরি হয়নি, তবে এই একটা গাছ সবে নতুন বসানো হয়েছে, এক মাসের মতো হলো। সেই গাছের ক্ষেত্রে এই চারা গাছটা দেখেই বুঝতে পারছেন যে এই গাছের ক্ষেত্রে কিন্তু এই রোগটাই কিন্তু এসে গেছে। এই যে পাতাগুলো কিনারা ধরে কিন্তু পুড়তে শুরু করে দিয়েছে, দেখুন অবস্থাটা। এই যে পাতার কিনারা ধরে বা এর ভিতর থেকে এই যে পোড়া ভাবটা, আবার দেখুন পাতার এই মাথা থেকে পুড়তে শুরু করে দিয়েছে, অর্থাৎ এইভাবে। তাই আপনাদের এইভাবে কি হয় যে গাছগুলো আস্তে আস্তে কিন্তু দেখা যায় যে পাতাগুলো পড়তে পড়তে গাছের একদম পুরো শেষ হয়ে গেল, ন্যাড়া হয়ে যায়, তারপরে গাছটা হয়তো একটা দিন মারাও যায়। তাহলে এই আম গাছ অতি কম যত্নের একটা গাছ, কিন্তু আমরা সবার প্রিয় একটা আম গাছ এই গাছটা, কিন্তু এই অকালেই যদি মারা যায় তাহলে বিরাট কষ্ট। তাহলে আমাদের একটা বিশেষ কষ্ট কিন্তু আমাদের মধ্যে থেকে যায়, না আর আম গাছ বসাবো না, কারণ একটা দামি আম গাছ এখন নিয়ে এসেছি, ধরুন এই অম্বিকা, এটা অম্বিকা একটা গাছ, বা আপনি একটা মিয়াজাকি বসিয়েছেন, বা আপনি কিউজাই বসিয়েছেন, বা একটা ব্যানানা ম্যাঙ্গো বসিয়েছেন, বা একটা কাটিমন বসিয়েছেন। থাই ভ্যারাইটিস এখন বিভিন্ন ধরনের গাছ কিন্তু মার্কেটে এসছে, আমরা কিন্তু বসাচ্ছি, তাদের কিন্তু ফল হচ্ছে, হচ্ছে না তা নয়, ফল হচ্ছে। কিন্তু এইরকম যদি অবস্থা হয় তাহলে আমরা কি করব? জাস্ট সেই বিষয়টা নিয়েই কিন্তু আজকের আলোচনা। মনোযোগ সহকারে ভিডিওটাকে স্কিপ না করে আপনারা কিন্তু দেখতে থাকুন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস, নতুন যারা আসছেন তারা কিন্তু সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। নমস্কার, আমি সঞ্জীব, আর আপনারা দেখছেন আমারই ভিডিও, অর্থাৎ এই আম গাছের ভিডিওতে গাছের পাতা পোড়া সম্পর্কে আজকের কিন্তু আলোচনা, খুব গুরুত্বপূর্ণ আলোচনা। আম গাছের পাতা পুড়ে গেলে আমরা কি করব, কি কারণের জন্য হয়? ধরুন এর কারণটা কিন্তু খুব বিশেষ নয়, আবার কিন্তু খুব গুরুত্বপূর্ণ কারণ। একটা কারণ হচ্ছে পটাশজনিত কারণে, পটাশের ঘাটতি, পটাশিয়াম। এই পটাশিয়ামের ঘাটতির জন্য কিন্তু পাতার এই পোড়া রোগটা কিন্তু আসে। আরেকটা হচ্ছে মাটিতে যদি অম্লত্ব অর্থাৎ ভাগটা যদি বেশি হয়ে যায়, নোনার ভাগটা যদি, লবণাক্তের ভাগটা যদি বেশি হয়ে যায়, তাহলে কিন্তু আমের গাছের দেখবেন যে বড় বড় গাছ মাটিতে বসানো রয়েছে, সেই গাছের একদম পুরো গাছটার পাতা কিন্তু পুড়ে গেছে।
টবের ছাদের ক্ষেত্রে আলাদা জিনিস, কিন্তু মাটির ক্ষেত্রেও কিন্তু ঠিক তাই। কত ওই মাটিতে আপনার কিন্তু নোনা বা লবণাক্ত ভাগটা কিন্তু আপনার বেশি হয়ে যাওয়ার জন্যেই আজকের কিন্তু ওখানে ওই ঘটনাটা ঘটে গেছে। অর্থাৎ বড় গাছের ক্ষেত্রে পটাশিয়ামের ভাগটা কিন্তু কমে গেছে, যার ফলে এই আম গাছের এই ধরনের চেহারা আমরা কিন্তু লক্ষ্য করতে পারি। আর কি হয়, ছত্রাক বা ব্যাকটেরিয়া ঘটিত এইরকম ধরনের কিছু কিছু ঘটনা কিন্তু ঘটতে থাকে। তাহলে আমরা কি করব, আমরা কি করে বুঝবো? যখন দেখবো যে কানা বরাবর এখান থেকে পড়তে শুরু করে দিয়েছে, তখন আপনারা ঠিক বুঝতে পারবেন যে গাছের মাটির ক্ষেত্রে ঘটনা কিন্তু ঘটে, যত পটাশিয়ামের ঘাটতি কিন্তু ঘটে গেছে। পটাশিয়ামের ঘাটতির জন্যেই আজকের কিন্তু গাছের পাতা ঠিক কিনারা বরাবর আপনার পুড়তে পুড়তে, অথচ মাঝের শিরা দীর্ঘ সময় ধরে কিন্তু সবুজ অংশ কিন্তু থেকে যাচ্ছে, পুড়তে পুড়তে আসছে মাথার থেকে বা কিনারা থেকে। অর্থাৎ এটাকে কিন্তু এক চান্সেই ধরে নিতে পারবেন, এটা কিন্তু পটাশিয়ামের অভাবেই এই ঘটনাটা কিন্তু ঘটে গেছে। মাটির মধ্যে লবণাক্তের ভাগটা কিন্তু বেশি হয়ে গেছে, আম্লিক বেশি হয়ে গেছে, যার জন্যেই কিন্তু এই ঘটনা কিন্তু ঘটতে শুরু করে দিয়েছে। আবার দেখবেন পাতায় কিন্তু বেশ কিছু সিট সিট দাগ হয়ে গেছে, সিট সিট দাগ হয়ে গেছে, এইরকম কালো কালো সিট সিট দাগ হয়েছে। এগুলো কিন্তু ছত্রাক বা ব্যাকটেরিয়াল ঘটনা থেকে কিন্তু এই ঘটনাগুলো ঘটতে থাকে। তাহলে আমরা কি করব? এইবার আসছি আমরা প্রতিকারের বিষয়ে। তাহলে আমরা জেনে গেলাম, রোগ নির্ণয় করতে পারলাম, তাহলে এইবার আসবো আমরা প্রতিকার করতে। তাহলে প্রতিকারটা কি করব? আগে কিন্তু মায়া ত্যাগ করতে হবে, অর্থাৎ এই গাছের পাতা কিন্তু সম্পূর্ণ আক্রান্ত পাতাগুলোকে কেটে দিতে হবে। এইভাবেই কিন্তু সব পাতাগুলোকে টোটালি কেটে দিন। কোথার থেকে কাটবো একটুখানি খেয়াল করুন, আমি কোথার থেকে কাটছি। পাতাগুলোকে জাস্ট পত্রবৃন্তর যে জায়গাটা থেকে, সেই মাথা থেকেই কিন্তু আমরা ডালগুলোকে কাটবো। একদম এইভাবেই পুরোটাই আপনি কেটে দিন, কারণ প্রত্যেকটা পাতাই কিন্তু আক্রান্ত। এই পাতাগুলোকে রাখার দরকার নেই, পাতাগুলোকে পুড়িয়ে ফেলতে পারেন, নষ্ট করে ফেলে দিতে পারেন, সারা জায়গায় ছড়িয়ে দেবেন না। এইবার দেখুন এই যে গিটগুলো রয়েছে, এই গিটগুলো রয়েছে, এই গিটগুলো ঠিক কিন্তু থাকবে। অর্থাৎ আমরা এই রকম জায়গার থেকে কিন্তু আমরা সব সুন্দর করে কেটে দেবো। এইবার কেটে দেওয়ার পরে আমরা কি করব, কেটে দেওয়ার পর ফার্স্ট কাজ হচ্ছে আমাদের ব্লাইটক্স, কপার গঠিত এই ব্ল্যাক ব্লাইটক্সটাকে প্রথমে এক লিটার জলে আপনার এক চামচ অর্থাৎ এক থেকে দেড় গ্রাম দিয়ে এটাকে সুন্দর করে স্নান করিয়ে দিন। এটা হয়ে গেল। এবার মাটিতে, তাহলে মাটিতে আমাদের কি দিতে হবে না, এই মাটির ক্ষেত্রে আমাদের কিন্তু দিতে হবে যেটা, অর্থাৎ এটা কত ইঞ্চি টব, এটা হচ্ছে আট ইঞ্চি টব। এই আট ইঞ্চি বা ছয় ইঞ্চি টব বা দশ ইঞ্চি টব, যত ইঞ্চি টব হবে তত পরিমাণ এসওপি, এসওপি বা zero zero fifty, N P K zero zero fifty তত পরিমাণ নিয়ে গাছের গোড়ায় আপনি কিন্তু দিয়ে দিন। আপনার কি করতে হবে না, মাটিটাকে একটু খসে নিন এইরকমভাবে। মাটিটাকে খোসার পর আপনার সালফার অফ পটাশ এটাকে সুন্দর করে এসওপি এটাকে দিয়ে দিন। অর্থাৎ আমার আট ইঞ্চি টবের ক্ষেত্রে আট গ্রাম মতো আমি এই এসওপি কিন্তু দিয়ে দেব। আর কি দেবো এর সাথে? এর সাথে আর দেওয়া হবে সাথে সাথে আপনার একটু জৈব খাবার, মাইক্রোনিউট্রিয়েন্টস দানা, অর্থাৎ জিআর দানা, এইগুলোকে কিন্তু সাথে সাথে একটু কিন্তু তাকে দিতে হবে, কারণ গাছটা কিন্তু একটু দুর্বল হয়ে পড়েছে। তাই তাকে মাইক্রোনিউট্রিয়েন্টস খাবার আপনাকে দিতে হবে। তার সাথে কাউডাং অর্থাৎ ভার্মি কম্পোস্ট বা কাউডাং গোবর কম্পোস্ট, এটাকে ওর সাথে মিশিয়ে দিন। অর্থাৎ একটা দশ ইঞ্চি বা আট ইঞ্চি বা এরকম একটা টবের ক্ষেত্রে, অর্থাৎ এই টবের ক্ষেত্রে আপনি দুশো গ্রাম, দেড়শো থেকে দুশো গ্রাম কাউডাং, এক চামচ পরিমাণে আপনার জিয়ার দানা বা সিউইডস, যার কাছে যেটা আছে এইটাকে দিয়ে দিন। তার সাথে পটাশ যেটা আমরা দিলাম S O P zero zero fifty, just এইটা দেওয়ার পর আপনি মাটিটাকে সুন্দর করে চেলে দিয়ে জল দিয়ে দিন। আর এটাকে তো স্প্রে করবেন। এইবার এই স্প্রে যখন করা হয়ে গেল, তারপরে আপনি কি করবেন, ঠিক দশ থেকে বারো দিনের মাথায় আবার এসওপি এক লিটার জলে পাঁচ থেকে ছ গ্রাম নিয়ে আপনি সুন্দর করে গাছে স্প্রে করে দিন। অর্থাৎ এবার কিন্তু আপনাকে ফাঙ্গিসাইডের কথা বললাম না, ছত্রাকনাশকের কথা বললাম না, এবার কিন্তু আপনি দেবেন সালফার অফ পটাশ এসওপি যেটা মাটিতে দিলেন, এবার সেটাকে সুন্দর করে এটাকে স্প্রে করে দিন।
এইরকমভাবে একদম সালফার অফ পটাশ দিয়ে এক লিটার জলে চার থেকে পাঁচ গ্রাম দিয়ে সুন্দর করে গাছ যত বড় ঠিক সেই পরিমাণে সুন্দর করে তাকে ভিজিয়ে স্নান করিয়ে দিন। তাহলে প্রথম অবস্থাতে যা ট্রিটমেন্ট করলাম, দেখবেন এই সাত থেকে আট দিনের মধ্যেই এই পত্রবৃন্তের গোড়া থেকেই নতুন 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 কিন্তু ব্রাঞ্চ বার হতে কিন্তু শুরু করে দিয়েছে। এরপরে আস্তে আস্তে যখন পাতা আবার ছেড়ে যাবে, সেই সাথে সাথে আবার ফাঙ্গিসাইড আরেকবার মেরে দিন, অর্থাৎ পনেরো থেকে কুড়ি দিনের মাথায় ফাঙ্গিসাইড একবার স্প্রে করে দিন এবং আরেকবার পটাশ অর্থাৎ এসওপি আরেকবার আপনি স্প্রে করে দিন। দেখবেন গাছ একদম সুন্দর ঝলমলিয়ে পাতা কিন্তু আপনার সবুজ পাতা কিন্তু তৈরি হয়ে গেছে। আম গাছের এই যে পাতা পড়া রোগ, মূল এই কারণটা কিন্তু আপনাকে কেউ খুলে বলবে না যে মাটির যে কারণ, এই কারণটা কিন্তু সহজেই কেউ কিন্তু কোনো নার্সারি সহজে কিন্তু বলতে চাইবে না। কারণ এই কারণটা কিন্তু কোনো বাগানে কিন্তু সহজেই কিন্তু বলবেন না, কারণ এটা একটা গোপন টিপস। তাই এই গোপন টিপসটা কিন্তু আপনাদের সামনে আজকের কিন্তু ওপেন করে দিলাম যে আম গাছের পাতা পড়া রোগ কেন হয়, কি কারণে হয় এবং তার প্রতিকার কি, জাস্ট সেই বিষয়টা কিন্তু আপনাদের সামনে আজকের কিন্তু তুলে ধরলাম। এছাড়া কিন্তু আরো ভালো যে জিনিসটা রয়েছে, অর্থাৎ ফাঙ্গিসাইড অ্যামিস্টার টপ, এই অ্যামিস্টার টপ এটাকেও কিন্তু আপনি স্প্রে করতে পারেন। অর্থাৎ ব্লাইটক্স বর্ষাকালের ক্ষেত্রে সর্ব গাছের ক্ষেত্রে কিন্তু ব্লাইটক্স এটা কিন্তু ভীষণ কার্যকারী, স্প্রিন্ট কার্যকারী এবং সেই সাথে সাথে আপনার রয়েছে আম গাছের ক্ষেত্রে স্প্রিন্ট এবং অ্যামিস্টার টপ, এটা কিন্তু ভীষণভাবে ভীষণ ভীষণভাবে কিন্তু গাছের ক্ষেত্রে কিন্তু কার্যকারী। তাই এইভাবে যদি গাছকে ট্রিটমেন্ট করতে পারেন তাহলে কিন্তু দেখবেন যে আপনার স্বাদের আম গাছ সুন্দরভাবে কিন্তু আবার পাতা কিন্তু গজিয়েছে এবং গাছটা কিন্তু হৃষ্টপুষ্টভাবে তৈরি হয়ে গেছে। জাস্ট পাতা পড়ার কারণ কি এবং তার প্রতিকার কি, জাস্ট এই বিষয় নিয়ে আপনাদের সামনে তুলে ধরলাম। ভালো লাগলে যা যা করণীয় সেটা তো নিশ্চয়ই করবেন, এটা বলার আর অপেক্ষা রাখে না। এখানেই শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, সবুজের সাথেই থাকুন। নমস্কার।